All fine. আজকের ভিডিওর আলোচনা B.ED certificate, অর্থাৎ এনসিটি যে certificate National Council for Teacher Education থেকে দেওয়া হয় কোর্সটি কমপ্লিট হওয়ার পর, সেই সার্টিফিকেট কতদিন পর দেওয়া হয় বা প্রসিডিওরটা কী। তো বলে রাখি, সাধারণত কোর্স কমপ্লিট হওয়ার 3 থেকে 4 বছর লেগে যায় সার্টিফিকেটটি কলেজে আসতে। এর মধ্যে যদি আপনাদের সেটি কালেক্ট করতে হয়, যে নিয়ে এর আগেও বেশ কয়েকটি ভিডিও রয়েছে, সেটি কালেক্ট করতে গেলে আপনাদের অনলাইনে আবেদন করতে হয় এনসিটির ওয়েবসাইটে এবং নির্দিষ্ট ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারলে আপনারা কিন্তু 2 সপ্তাহ বা 1 মাসের মধ্যে সার্টিফিকেটটা পেয়ে যাবেন। কিন্তু 3 থেকে 4 বছরের মধ্যে কিন্তু সার্টিফিকেট খুব সহজে আসে না। 2019-21 সেশন পর্যন্ত কিন্তু এখনও পর্যন্ত সার্টিফিকেট কলেজ থেকে পেয়েছে, 20-22, 21-23 কিন্তু এখনও পায়নি সেশনগুলো। তাই পরবর্তীকালে যারা কালেক্ট করতে চাইছেন 20-22 এবং 21-23, আপনাদের বলে রাখি অবশ্যই কিন্তু আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। এছাড়া কিন্তু কোনো রকম উপায় নেই যে আপনারা কলেজ থেকে কালেক্ট করবেন। দেরি হয় অনেকটাই, কিন্তু প্রসিডিওর দেরি হয়। যদি কোনো আর্জেন্ট থাকে তবে অবশ্যই অনলাইন থেকে আপনাদের কালেক্ট করতে হবে। সার্টিফিকেট এরকম দেখতে হয়, তবে অবশ্য এখন এই ফটোটা থাকে না, বাদবাকি সমস্ত ডিটেলস কিন্তু এখানে থাকে। যদি সেটা ডিজিলকার থেকে ডাউনলোড করেন, ওয়েবসাইট থেকে ডাউনলোড করলে শুধু নিচের অংশটুকু থাকে। বিস্তারিত আরও ভিডিও চাইলে আপনারা কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে সে নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।